হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই এই বৃষ্টির দিনে? তিন দিন ধরে তো কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। দেখো কি বৃষ্টি, সারা রাত বৃষ্টি পড়েই যাচ্ছে। অর্পণ বাপিও ডিউটি যেতে পারছে না বৃষ্টির কারণে, প্লাস দোকানও খুলতে পারছে না। তো দেখো সকালবেলায় না অর্পণের বাপি ভাত ভাজছিল, আগের দিনে অনেকগুলো ভাত ছিল জানো তো, ওই পেঁয়াজ একটু আলু একটু ডিম দিয়ে যে ফ্রাই করছিল। তো ভাত ভাজার সঙ্গে রয়েছে অমলেট। তো এটাই হবে আমাদের ব্রেকফাস্ট। তারপরে আমি আবার একটু রেস্ট করে খাওয়া দাওয়ার পরে না একটু মানে অলসতা লেগেই যায়, তারপরে একটু রেস্ট করে এই যে রান্নাও বসিয়ে দিয়েছিলাম। পাবদা মাছ করেছিলাম কচু আলু দিয়ে, পটল ভাজা আর মাছের ডিম ছিল একটু ভেজেছি, আর শসা কেটে নিয়েছি, লেবু কেটে নিয়েছি। তারপরে আর কোনো ক্লিপ অ্যাড করতেই পারিনি জানো তো, আজকে সারাটা দিন শুয়ে বসে অলসতার মধ্যেই গেছে। এটা হলো বিকেলের ক্লিপ। অর্পণা বাপি গিয়েছিল, ওর কিছু দরকারও ছিল, মালদা গিয়েছিল কাজের জন্য। আর তারপর জুতো কিনে নিয়ে এসছে অর্পণের, অর্পণের বাপের, মানে দুজনের আর কি। সব মিলিয়ে mini vlog টাকে লাইক করে দিও, আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব।